আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা শখের বসে অথবা বাণিজ্যিক আকারে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করতে চান, তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি যদি পালন করতে চান, টোটালি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করে আপনি পাখিগুলো বৃদ্ধি করবেন, অর্থাৎ আপনার ব্যবসা করার ইচ্ছে, বাণিজ্যিক আকারে এটাকে গড়ে তোলার ইচ্ছে, তো সেজন্য আপনি অবশ্যই এই ভিডিওটা দেখবেন। বাণিজ্যিক আকারে পাখি পালন করতে চাইলে এই কয়েকটি ভুল করা যাবে না। প্রথমত কোন কোন ভুলগুলো আমি আপনাদেরকে বলে দেবো, অবশ্যই আপনারা খুব অল্প সময়ে ভালো পরিমাণে লাভবান হয়ে যাবেন পাখি পালন করে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ঘুঘু পাখিগুলো বাচ্চা নিয়ে বসে আছে, এখানে দুইটি বাচ্চা রয়েছে। তো আমার এখানে বর্তমানে কত জোড়া ঘুঘু পাখি আছে, আমি কত জোড়া ঘুঘু পাখি দিয়ে শুরু করেছি, অথবা আজ থেকে কতদিন আগে আমি ঘুঘু পাখি পালন করা শুরু করেছি, সবকিছু আপনাদেরকে বলছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটি ঘুঘু পাখি রয়েছে। এই যে এখানে রয়েছে তিনটি ঘুঘু পাখি, আর এখানে নিচে রয়েছে পাঁচটি ঘুঘু পাখি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাঁচটি ঘুঘু পাখি দেখা যাচ্ছে। তো এখন আসুন, এখানে পাঁচটি ঘুঘু পাখি, এখানে হলো তিনটি, আর এখানে রয়েছে দুইটি ঘুঘু পাখি বাচ্চা। এখানে দুইটি বাচ্চা রয়েছে, ইতিমধ্যে দুইটি বাচ্চা দেওয়া রয়েছে। তো অনেকেই আরেকটি জিনিস জানেন না, সেটা হলো যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি কয়টি ডিম বাচ্চা করে থাকে। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দুইটি ডিম দেয়, সচরাচর বেশিরভাগই দুইটি বাচ্চাই দিয়ে থাকে। দুইটি বাচ্চা ফুটে, ফুটার পর হয়তো একটি মারা যায়। আপনার <clears throat> দশ থেকে বারো বার যখন বাচ্চা দেবে বা দেওয়ার পর আপনার ম্যাক্সিমাম এক থেকে দুইবার একটা বাচ্চা <clears throat> নষ্ট হয়ে যাবে বাচ্চা ফুটার পর, অথবা একটা ফুটবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো পাঁচটি বাচ্চা, আমার দুই তিনবারে ছয়টি বাচ্চা ফুটেছে। তো একটি বাচ্চা মারা গেছে বাচ্চা থাকা অবস্থায়, আর এখানে পাঁচটি দেখা যাচ্ছে। আরেকটা জিনিস অনেকে জানেন না, সেটা হচ্ছে এই যে এখানে যে বাদামি কালার বলে, বাদামি কালারের যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো, এগুলো থেকে আপনারা সাদা ঘুঘু পাখিও পেয়ে যাবেন। এই যে একদম ফ্রেশ কালারের সাদা যে ঘুঘু পাখিগুলো, এগুলো এই বাদামি কালার ঘুঘু পাখি থেকে জন্ম নেয়। তো এই জিনিসটা অনেকে জানেন না, যে অনেকে ভাবেন যে হয়তো সাদা কালার ঘুঘু পাখি কিনলে সাদা বাচ্চা হবে, জিনিসটা এমন না, বাদামি কালার থেকে সাদা ঘুঘু পাখি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার তিন মাসে তিনবারে যে বাচ্চাগুলো দিয়েছে এই পাঁচটা বাচ্চা এখানে রয়েছে। তো এখন বাচ্চা বললে ভুল হবে, এখন এগুলো রানিং হয়ে গেছে আজ থেকে প্রায় আহ পাঁচ থেকে ছয় মাস আগের এগুলো। এই যে এখানে যেহেতু তিনটা, এখানে আমার যেহেতু খাঁচা নেই, তো এই কারণে যে আজ থেকে তিন মাস আগের যে বাচ্চাটা এটা এখানে রেখে দিছি, এটার সাথে একটা মারা গেছে। আর এখন এই যে তিন মাস পরের, অর্থাৎ এক মাস পঁয়তাল্লিশ দিন পরের বাচ্চাগুলো এখানে দেখা যাচ্ছে। তো এই যে বাচ্চাগুলো এখন দিয়েছে, এখন আর কতদিন পরে বাচ্চা দেবে এটা অনেকের বিষয়। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি সচরাচর পঁয়তাল্লিশ দিন পর পর ডিম দিয়ে থাকে।
আর বাচ্চা ফুটতে আপনার সময় লাগে চোদ্দ দিন। তো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে মূলত এটাই বোঝাচ্ছি যে আপনারা আপনারা যদি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করে লাভবান হতে চান, অর্থাৎ রানিং এক জোড়া ঘুঘু পাখি পেতে চান, এক জোড়া দিয়ে এক বছরে সাত থেকে আট জোড়া বাচ্চা পেতে চান, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনারা রানিং ঘুঘু পাখি দেখে ক্রয় করবেন, বাচ্চা দেখে অথবা ডিম দেখে। যে ঘুঘু পাখিগুলো ডিম পেরেছে অথবা ডিম নিয়ে বসাছে এমন ঘুঘু পাখিগুলো পালন করার চেষ্টা করবেন। আশা করি অল্পতেই খুব লাভবান হতে পারবেন। আমি আজ থেকে এগারো মাস আগে এই ঘুঘু পাখির জোড়াটা নিয়েছি। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া, এখানে আরেকটা রয়েছে, অর্থাৎ দুইবারের বাচ্চা এখানে রয়েছে, এখানে রয়েছে তিনবারের বাচ্চা। তো টোটালি পাঁচবারের বাচ্চা হয়েছে, আর আরেকবারের বাচ্চা আমার বিক্রি করা হয়েছে। তো এভাবে আমি নয় মাসে সাতবারের মতো বাচ্চা পেয়েছি। নয় মাসে সাতবারের মতো ঘুঘু পাখি থেকে এক জোড়া ঘুঘু পাখি থেকে বাচ্চা পেয়েছি। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যারা বাণিজ্যিক আকারে পালন করতে চান আপনারা চেষ্টা করবেন যে দশ থেকে বারো জোড়া ঘুঘু পাখি রানিং নেওয়ার জন্য। তাহলে কি হবে, আপনার প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর এক জোড়া এক জোড়া করে বাচ্চা আসবে। ধরে নিচ্ছি বারো জোড়া থেকে হয়তো দুইটা মিট যাবে, মারা যাবে, যে কোনো সমস্যা হবে। তো এটা সামান্য, এটা যে মারা যাবে জিনিসটা এমনও না, হয়তো বারো জোড়া থেকে বারো জোড়াই পাবেন। কপাল যদি ভালো হয় হয়তো একটা দুইটা মারা যেতে পারে। তো বারো জোড়া ঘুঘু পাখি পালন করে প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর যদি আপনি পাঁচ জোড়া অর্থাৎ দশটা ঘুঘু পাখি পান, সরি দশ জোড়া ঘুঘু পাখি পান, অর্থাৎ বিশ পিস। তো বিশ পিস ঘুঘু পাখি যদি প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর পান, আশা করি আপনার খামারটা খুব অল্প সময়ের মধ্যে অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমার এক জোড়া ঘুঘু পাখির ফসল এখানে দেখা যাচ্ছে, মানে সফলতা, এটা এক জোড়ার ঘুঘু পাখির সফলতা দেখা যাচ্ছে যে এখানে পাঁচ পিস, এখানে তিন পিস, আর এখানে রয়েছে এই যে বাচ্চা দুইটা, আরো এক এক জোড়া বিক্রি করা হয়ে গেছে, ইতিমধ্যে আরো এক জোড়া বিক্রি করা হয়ে গেছে। তো এই সফলতাটা মূলত আসার কারণ হলো আমি যখন যে পাখিগুলো ক্রয় করি ডিম বাচ্চা দেখে ক্রয় করার চেষ্টা করি, এতে আমার কোনো সমস্যা হয় না, আমি কোনো দিকে ক্ষতিগ্রস্ত হই না। তো বুদ্ধি খাটিয়ে একটু এই জিনিসটা চেষ্টা করবেন, কয়েক টাকা বেশি হলেও আপনাদের রানিং দেখে ক্রয় করতে হবে। যে কোনো পাখি রানিং দেখে কিনবেন, তাহলে অবশ্যই আপনি সফল হয়ে যাবেন।